অকরে বিয়াতে আরম্ভ করে, আরে বিয়াত গেছি কি তা, এর আগে যে সাওন, মাইয়া সাওন, এই সাওনের পরে যে গায়ে হলুদ, গায়ে হলুদের পরে যে বিয়া, বিয়ার পরে যে আবার আরুল্লা, এরপরে জেত্রী, সবটির ভিতর হইল অনইসলামিক কাজ, ঠিক কিনা কও? মাইয়া চাইতো যাইতে পারবো, কারবার দেখছো নি? মাইয়া চাইতো যাইতে পারবো মাত্র ফলায়, ফলার মায়, ফলার খালায়, ফলার বইনে, ফলার জেডিয়ে, ফলার শাসিয়ে, কাম লাগলে বেরিয়ে ভাড়া কইরা মাইয়া চাইতো যাইতে পারবো। কিন্তু আমরা দেশ মাইয়া চাইতো যায় কারায়? ফলার মায়ে, ফলার চাচায়। বঞ্জা বাইরে না কইল তো আগুন। বঞ্জা বাইরে যদি মাইয়া চাউনের সময় না কয় আগুন, ফলার বাপ এই বউয়ের যেই ফলার বিয়া করাইব তার বাপে এই বিয়ার আগে বউয়েরে চাইতে পারতো না, এটা কবিরা গোনা হইব চাইলে, কিন্তু কেরাই গিয়ে বুঝাইব কও? কারণ বিয়া ওইয়া সারলে না বউ হইব, বিয়ার আগে এই বেডিটার দিকে কোনো বেড়াইতে চাওয়ার অধিকার নাই। চাইতে পারবো জামাইয়ে, যে বিয়া করবো তে চাইতে পারবো, এই কারণে যেহেতু তে বিয়া করব তার পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে, এই জন্য ফলায় চাইতে পারবো, ফলার ভাইও চাইতে পারতো না, তার চাচাও চাইতে পারতো না, তার জাড়ায়ও না, বঞ্জামাই তো ফইলে না, তালতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফাড়াতো ভাই, কলিগ, কলিগ একলগে চাকরি করে, হ্যাঁ বিয়া করবো, তুই চাইছি চাইতে যাস কি অসভ্য, তোর বউ ওইটা বউ তো হেতারে না, ঠিক কিনা ক? এই কারবার হইলো আমরা দেশ সাউন থেকে গোনা শুরু হয়। এরপরে তো গায়ে হলুদে যে কি কারবার হয় এটা আমার তো আপনারা ভালো জানেন। গায়ে হলুদের ভিতরে একটা ডেক সেট লাগাইয়া বেড়া বেড়ি যা একটা আওয়াজ, দাউদকান্দি গৌরীপুরতে ফলাফল আছে নাচনের লাগিয়া আন্না সেরা মাইক, এটা কি মাইক? গায়ে হলুদের ভিতরে যে মাইক বাজায় এমন গুমুর গুমুর আওয়াজের লগে কলব রুহু তাইয়া পরে রুহু কলব যাইয়া আওয়াজের লগে, ঠিক রে? এটা কি আরাম না হারাম? কতক্ষণ আরাম না হারাম? সাইতো গিয়া হারাম, গায়ে হলুদও হারাম, বিয়াত গিয়া হারাম, আরুল্লাত গিয়া হারাম। এই যে কারবারটি চলতে আছে, অহন কিছু কমছে। আগে এইরকমও শুনছি, এই বউ নিয়ে সারলে এই ঘর গাড়িতে নামাইয়া ঘর নেওয়ার লাগবো দুলাভাইয়ে কুলো কইরা। C C C C C C C, মুসলমানের ফুতাই আমরা বিলে মুসলমান আমরা, হ্যাঁ তার বঞ্জা মাইয়া তার বউয়ের কুলো করে বিলে ঘর লইয়া যাইব, এটি বুঝি কথা? গায়ে হলুদের ভিতরে গিয়া এই মাইয়ার গাও হলুদ দেয়, ফলার যত আত্মীয় স্বজন ভাই বেড়াদর আছে সবাই মিল্লা ফলারে হলুদ দিতে যায়, মাইয়ার যত মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, জাড়াতো বোন, ফাড়াতো বোন, মাইয়ার বান্ধবী সব মিল্লা যায় হাতারে হলুদ দিত। ফলার আতো গালো আতাইতে আছে, আবার মিষ্টি খাওয়াইতে লয়, ফলায় আবার কামড় দেয় আত। কি একটা সেরা বেড়া চলতে আছে।
এমন বর্বরাগিরি দুনিয়ায়, C C C C C C C C C, নাউজুবিল্লাহ কইতেন না। বন্ধুগণ, গত বছর আমি আপনাদের মাঝে এসেছিলাম বাদ মাগরিব, এবছর বাদ এশা। এমনি প্রত্যেক বছর ফিসাইতে ফিসাইতে এমন হইতে পারে এক বছর আমি ফজরের পরও ওয়াজ করতাম পারি, নমুনায় কয় আর কি। হ্যাঁ, এটা এমনি যদি ফিসাইতে থাকে এক বছর করে কুতুর কুতুর করে, তারপরে দেখবে আমি ফজরের পরে তোমরা যাইতে আসো, আমি আইতে আসি ওয়াজের লেগে, এরকম হওয়ার সম্ভাবনা আছে। জামাল ভাই গিয়া দেয়া মুত্তা রয়েছে, আমি আইসি ওয়াজ করতাম ঘুমের তুইটা। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। সবাই একটু আওয়াজ দিয়ে বলতে হবে। হ্যাঁ, আমি যখন যেটা, এই যে মোবাইলটা বন্ধ করেন আপনি, এই যারা মোবাইল ধরে রাখছেন হাতে, সবগুলো মোবাইল বন্ধ করে দেন, মনোযোগের সাথে কথা শুনেন, কারণ সব সময় তো মোবাইলের ভিতরেই দেখছেন, তো অহনো যদি ভিতরে চাইয়া থাকেন তো আমি বাড়ি শিখিতা ভিতরে থাকতাম, মোবাইল ওইটাই ভালো আছি। তোমরা খাওয়া দাওয়া বন্ধ করো, যারা আরেকজন আমার দায়িত্ব পালন করতে আসছে। হ্যাঁ, খাওয়া দাওয়া বন্ধ। তুমি এমনি কি শুরু করছো? তুমি এখন বইয়া, তুমি যে মানে তুমি যেমন বুট খাইতেছো, মানে শুধু ভাতও এমনি খায় না, তো ইতিমধ্যে কেজি দুই এক বুট খাইয়া লাইছে, তে বুট খানা বন্ধ, সবাই বন্ধ করে মনোযোগের সাথে শুধু খেয়াল করে শোনো। কোনো কথা বলা স্টেজের ভিতর আমি মঞ্চে পছন্দ করি না। আর যারা এখানে আছেন, আমি যখন যেটা প্রশ্ন করি জবাব দিবেন কি আস্তে না জোরে? মঞ্চে যারা আছে তারা না কইলেও সারব, তারা যে বইয়া রইছে এটাই তো বেশি। আমি যে কত মানুষ আওয়াজ করে না কি রে, মঞ্চেতে নামাইয়া আওয়াজ করুন না তুললা বয়াইছি, এরকম অনেক ইতিহাস আছে। তো যারা বইছেন তারা ফাললে আওয়াজ করে, না হলে নাইমা যাইন, আমি অন্য লোক বদলাম, আমার লোক আছে এখন আওয়াজ করে। জামাল ভাই মনে করছে সভাপতির কোনো কথা নাই, এবার আর লেখা দুম ধরে বয়ে রইছে। এটা হলো মেলো সভাপতির কোনো কথা নাই, মাহফিলও সভাপতি আরো বেশি কইব। বলেন সুবহানাল্লাহ। কইছে কইছে, হ্যাঁ বলো আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। আপনারা যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়ুন, আরো লোকজন আসতেছে তো, আপনারা এদিক দিয়ে জায়গা আছে, এই আপেন চাপেন, ওই যে ওই দিক দিয়ে অনেক জায়গা আছে, আসেন তাড়াতাড়ি। দেখছেন নি করতে এই লোক এতক্ষণ ধরে সিফাত খেলে রইছে, তাড়াতাড়ি ভিতরে এসে বসে না, দুই একজন ভলেন্টিয়ার বসাই তো সবাই রে। কারবার দেখছো নি? তা লালগঞ্জি গাও দিয়া পাঞ্জাবি গাও দিয়া কই গিয়া সিফাত খেলে রইছে। তাড়াতাড়ি আসো সবাই, এইদিকে এদিকে জায়গা আছে, এদিকে আসেন।
একেবারে পূর্ব সীমান্তে চলে আসেন, উত্তর পূর্ব কর্নারে চলে আসেন, এদিক দিয়েও জায়গা আছে আরও। আর আপনারা যারা বসছেন, আপনাদের সামনে এখনও কিছু জায়গা আছে, এই জায়গাগুলো আপনি একটু আগাইয়া বসেন, কারোর সামনে যেন এক ইঞ্চি জায়গাও না থাকে। সবাই সামনে আসেন, আপনি একটু আগাইয়া বসলে আপনার ভাই যদি একটু জায়গা পায়, আপনার সমস্যা কি? এই ছেলে, এই আগাও, সবাই আগায় বসেন। এই তো সুন্দর হয়েছে, হ্যাঁ। এই কানটুফি আগাও। এই শীতের ভিতরে কত টুপি মাথার দিয়ে বইয়া রয়েছে, তুই বালা শীত পড়লে তো কম্বল গাও দিয়ে আইয়া ফুললি তুই। ভালো করে বসা হয়ে যা, তাড়াতাড়ি ওই যে ফাঁকা হয়েছে মাঝে, আসেন সবাই সামনে আসেন, কারোর সামনে ফাঁকা জায়গা রাখেন না, লোকজন মার্শাল্লাহ আসতে আছে। এখন আমরা যে দূর জায়গা করছি, এখন আমরা তো মনে করছি আপনারা ঘর ফিসে একজন আইবেন, আপনারা যেমন হাফটা সাফা আইয়া পড়বেন, এটা তো আমরা জামাল ভাইয়ে বুঝছে না, তাহলে জায়গা আরও বাড়াইয়া করতো, জায়গা তো ডাইনে বামে কিছু আসিলে, তো সামনের বছর না হইলে আরও কমাইয়া করবো, কি করবো হন? আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। জুড়ে, আরও জুড়ে। তো শুক্রিয়া আদায় করলাম কার? তুমি এটা খুলো, পর্দানিসীন পুরুষ বেড়া বেড়িতে পর্দা করে না, তুই এটা লাগাইয়া ইয়ে বসে তুই হেন মেকআপ টেকআপ লাগাইয়া হেন, বেড়িতে পর্দা করে না, তে করে পর্দা টর্দা করে আইয়া বসে হেন। এবার হাওয়া বলো। আমি কিন্তু টেস্ট করতে আছি, আওয়াজ কিন্তু আরো গভীর আওয়াজ হবে, একেবারে গুমগুমি দিয়ে উঠবো। কাম লাগলে সামিয়ানা সিরা যাইব আওয়াজের লোকে, তোমরা সমস্যা কি? বলেন সুবাহান আল্লাহ। মোটামুটি হইছে এবার, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুক্রিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আর বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ নিয়ামত বাড়াই দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, নির্বাচনে পাশ করার পরে একরকম, ক্ষমতা চলে গেলে আরেক রকম, ঠিক কিনা? ক্ষমতায় থাকতে যেবারা টেম্পার নাই, হেবারাও দেখবেন যেই ফাঁকনা কথা কয়, ক্ষমতাটা থাকলে আর কি। বেড়া তোর ওপেনার সার্জারি করে রাখছে, খেলা করাইতে তোর দুইজন লাগে, হেতে বেড়াইয়া ডাক দিছে সকলে খেলা হবে। আচ্ছা করেনি এই কাম, এর গিয়া শৈলবালা না, হ্যাঁ ও কয় খেলা হবে, এটা শৈলান্তাছে কথা কন লাগে না। এখন ফলাফলে যখন খেলাত নামছে প্লেয়ার আর বিচারা পাওয়া যায় না, বাইয়া গেছে। নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। খেলা হবে ডাক দিয়েছে রে জহির ভাই, অহন যখন খেলা শুরু হয়েছে হাতে নাই, অহন ফলাফলে গিয়ে এই গোল দিতে আছে, দড়িত গিটাইতে আছে, এই গোল দিতে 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 গিটাইতে গিটাইতে দড়ি শেষ, খেলা তো আর শেষ হয় না, কারণ ফেলে আর নাই তো। ঠিক কিনা কও? আহারে মানুষ কয় কি করে কি, এটা হলো বাংলাদেশের মানুষের খাচ্ছত, যেটা পারতো না এটা কইয়া বইয়া থাকে, আর যেটা করে এটা জীবনে কেউ এর কাছে কয় না। এই হইলো বাংলাদেশের খাসিয়ত মানুষের, ঠিক কিনা কও? সব সময় আমরা তো মনে করছি কত ভালো মানুষ, কত ভালো মানুষ। এক পরিবার থেকে একটা পরিবার কেবলমাত্র আপনার এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে চুরি করেছে ৫৬,০০০ কোটি টাকা, ঠিক কিনা কও? ধাক্কার লগে এই যে গরম ভাতরি পর্যন্ত খাইয়া আল্লাহ কপালও রাখছে না, ভাত রান্না হয়েছে, তরকারি টরকারি সব রান্না হয়ে গেছে গা, হেলিকপ্টারে করে হালাই দিয়ে উঠেছে, কেমন লাগছে, ধাক্কা এমন ধাক্কা লেগেছে একেবারে লন্ডন পর্যন্ত গিয়া এটা পাইছে। এই লন্ডন বেড়াই আত্মীয়তার সম্পর্কের কারণে ওই লতে লতে ফেসাইয়া কারেন্ট লাগছে, এখনো মানুষ মারা গেছে এখনো, ঠিক কিনা কও? কথা কেনা ঠিক কিনা? বাংলাদেশেও ক্ষমতা শেষ, লন্ডনও মন্ত্রীগিরি শেষ। এবার বুঝো খেলা কারে কয়। এই যিনি খেলা এইগুলা খেলায় এই মানুষকে দিয়া যিনি এইরকম করে ক্ষমতা দেওয়ার পরে টেস্ট করে পারে কিনা বেড়া। ক্ষমতা হইল কচু ফাতার পানির মতো টলমল টলমল, কোমালা বাতাসে একাই তুই এসের সারে ফুটে যাব গা, টেরও পাইতা না। মনে করছে যে আগে যেমনে এমনে ফলাফান যেমনে সিনা টান টান করে খেলুই যাইব গা, পুলিশের গুলি খাওয়ার পরও যে ফলাফান দৌড় দিত না, এই কারবারটা তারা বুঝছে না, ঠিক কিনা কও? আর আসতে কও।
হয়তো মাফলার টাফলার ফেসাইয়া করছে কি তো সাফা মাফা খিল্লাওনের কথা ভাবলাম না, ডিল করে দাও। আমরা সুলাই মানে আরে বাপরে, মানুষ করতে আসে মন্তার হাট খোলাতে লুকাইয়া পড়ছে ওয়াজ তো। মন্তার হাট খোলা চিনছেন নিবি? মন্তার হাট খোলা হইল আপনার সান্দিনের দহিন দিয়া হ্যাঁ তে বেড়া আইয়া পড়ছে ওয়াজ। মার হাবা কর না কেন? জুড়ে কয় না মার হাবা। আমার লগে কথাই হয়েছে, আপনার লগে কিন্তু এটা ডিড হয়েছে, চুক্তি হয়েছে যে আমি যখন যেটা কই আসতে না জুড়ে, দুই একজন না সবাই মিলে খুব আওয়াজ করে সবেক, হ্যাঁ মার হাবা বলেন, জোরে বলেন মার হাবা। আর তুমি কি করো ভিতরে ভিতরে নিচের ভেঁচে এসে মুসকি মুসকি আসো কেন? তোমার কি উপরে ওয়াজ পড়তেছে? সবাই কন মার হাবা, জোরে কন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, দুনিয়ার মানুষ কথা বলে একটা, কাজ করে আর একটা, তারা কখনো ওয়াদা রক্ষা করে না। আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন, তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিয়েছেন। আল্লাহ সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলো সুবহানাল্লাহ। হালকা একটু বাড়াও, হালকা। মুসলমান মন দিয়ে শোনো, এই আল্লাহ তাবারক ওয়া তাআলা আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, কালা কচুয়ার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন?
জোরে কন, আর জোরে। আল্লাহ নিজেই কয় ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে আবার নতুন করে জানিয়ে দে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়েন আমিন, জোরে পড়েন, আর জোরে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে যখন মানুষ বানালেন, কই যাও? না না, এদিকে সামনে সামনে, আপনি ঘুরে বসেন আমার দিকে। আরে ঘুরে বন আমার দিকে, আবার আবার অফিস দিয়ে বল শফিকের মতো বল। জহির ভাই শফিকের মতো ঘুরে বসেন এদিকে। বিহার স্যারটা কোনো ইচ্ছা করে দাও না, লাগবো এটা, আপনি আমার কাছে চাইয়া বলতে কোনো ইচ্ছা করেন না একটু স্যারটা কথা বুঝেন না। হ্যাঁ, এই মাথাটা হেদিকে না, দক্ষিণ দিকে না, না আপনি উঠান। হ্যাঁ ঘুরাও, এই মাথাটা হেদিকে ঘুরাও। আরে কোনো ইচ্ছেও বুঝে না রে, যে নাগাইশ নেওয়ার লাগবো নমুনা কয়। এই সব হয়েছে, আর লাগতো না, ওখান সব হয়েছে না। তো এতক্ষণ ধরে আপনি চাইয়া রয়েছেন এই ফাইল এমনি, পরে আপনারা যখন নামাই দেন মাহফিলের পরে আপনি আটবেন পশ্চিম ফাইল চাইয়া থাকবেন উত্তর ফাইল। ঠিক রে? 14 গ্রাম এই ঘটনা হইল জহির ভাই, 14 গ্রামে ঘটনা হয়েছে তো। এক চেয়ারম্যানে যে আমার বামে দিয়া বইয়া রয়েছে, তখন এবার তো আমি তো ফুটবল ফিরে ওয়াশ করতে আসি, এবার চাইয়া রয়েছে আমার ভাই, এই এমনি কতক্ষণ তখন যায়, পরে গাড় ধরে উঠছে, এবার নামছে, পরে উমা আটে সামনের ভাই চাইয়াতে উত্তর ভাই। আমি নমুনা খারাপ, তাড়াতাড়ি আমার এগুল দিয়ে না বোয়া। পরে আবার এগুল দিয়ে না বোয়াইছে, আবার চাইয়া রয়েছে, এখন আটে পশ্চিম ফাইল চাইয়াতে দক্ষিণ ফাইল। পরে তিনবার থেরাপি দিয়া পরের বার এই বরাবর বোয়াইয়া তিনবার ঠিকঠাক কইরা নামাইছি, পরে এরপরে সূর্য আসছে। এখন আমার বেয়াই এই কারবার হয়ে যাব কতক্ষণ বইয়া থাকলে, আর লেগা ঘুরাই রইছি। ঠিক হয়েছে না, ভালো হয়েছে না? হ্যাঁ, সবাই বলো মার হাবা। আপনার মানুষের সুখ দুঃখ খেয়াল করন লাগে। আমরা মনে করো না যে ওয়াজ করে দেখে কিছু বুঝি না আমরা। যেমন শফিক আমি নিচের তো তুই ফ্রেন্ডে বয়াইলাম না, এরা মার হাবা বলেন, জায়গায় তো লইছিল আবার আইনা বয়াইলাম না, বলেন মার হাবা। আহারে আওয়াজ কম, জোরে বলো, আরো জোরে, সবাই পড়েন আমিন। আপনারা যারা এখন দাঁড়াই রইছেন তারা আর বসার দরকার নাই, না না, তারা বসার দরকার নাই, তারা এখন দাঁড়াইয়ে থাকুক। তখন আমরা কালুকা কইতাম ফারাম মাহফিল যেই মানুষ হইছে জাগা হইছে না, তারা দাঁড়াইয়ে থাকুক, বলেন না, বলেন না, বড় দরকার নাই আর। এতক্ষণ ধরে কইতাছি বন বন কতজন শুনেন না, দেখি কতক্ষণ খালি থাকতে পারে হন। তারা মনে করছে আমি কতক্ষণ পরে মাইক ছেড়ে দেন, যখন ফজরের আজান দিয়া লাগবো তখন না টের হইব ওয়াজ কারে কয়।
বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো যেই কথাটুকুন বলতেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরারে মানুষ করে যে বানাইছে, আল্লাহ চায় আমরা জান্নাতে যাই। কই যাই? আরে এই লোকটা তো করে মাহফিলটারে গজব করে দিতে আছে। আপনি সোজা হয়ে বসেন, আসন ধরে বসান, শুধু আমার দিকে তাকান, আর যেটা জিগাই লইয়া পড়বেন আওয়াজ করিয়া শৈলান্তাজে জবাব দিবেন। এই কই যাই? মা কথা কয় না তো, কই যাই? আল্লাহ চান আমরা জান্নাতে যাই, কিন্তু আফসুস কি জানেন, আল্লাহ চায় জান্নাতে যাই, আমরা দৌড় দিয়া রইছি জাহান্নামের দিকে, ঠিক কিনা কন? অক্কর গজব হইছে এটা। আল্লাহ চায় জান্নাত দিত, আমরা দৌড় দিয়া রইছি জাহান্নামের দিকে। তখন আল্লাহর দোষ দিয়া লাভ কি? আমরা যে ত্রি কাজ করি সকালে ঘুমের তো উঠার থেকে আরম্ভ করিয়া ঘুমাইতে যাওয়া পর্যন্ত, এই দুই তিনটা কাজ যদিও কোনো মতে কোনো মতে জান্নাতে রয়, অধিকাংশ কাজ আমরা জাহান্নামী কাজ, ঠিক কিনা কন? পর্ষদের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী, বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলহাজ মোহাম্মদ জামাল খন্দকার সাহেব, আজকের প্রধান অতিথি সারসিনা দরবার আলা হজরত পীর সাহেব আলহাজ হজরত মৌলানা শাহ মোহাম্মদ সাইফুল্লাহ সিদ্দিকী। আমার পরে কথা বলবেন সারা জাগানো বক্তা, বাংলাদেশের সারা জাগানো এক বক্তা, যিনি ইতিমধ্যে বাংলাদেশের আনাচে কানাচে দ্বীনের কথাগুলো ছড়িয়ে দিচ্ছেন অবলীলায়। আমার দরবারেও যিনি নিয়মিত আলোচনা করেন হযরত মৌলানা কারি আবুল কাশেম সরকার। আজকের মাহফিলের বিশেষ বক্তা আলহাজ হযরত মৌলানা কারি মাহমুদুল হাসান মালিকি সাহেব। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, অনেক ওলামায়ে কেরামের নাম আছে, সবার নাম নিতে গেলে তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে বিধায় আমি নাম নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।